শান্তিপুরের যারা আয়োজনের মধ্যে ছিলেন, অত্যন্ত সুন্দর।
আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো তোমাদের সবাইকে Mohuya & meha vlog-এ স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে হলো 1st জানুয়ারি, তো সবাইকে প্রথমেই বলি হ্যাপি নিউ ইয়ার। যাই হোক, আমি মেয়ে এখনও আসেনি, আমি আর ওর বাবা যাচ্ছি শান্তিপুর সবলা মেলা হয়েছে, সেখানে আমরা যাচ্ছি লাইব্রেরিতে। তো চলো যাই। বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই জন্য দেখছো স্কার্ফ টার্ফ জড়িয়ে নিয়েছি কানে, তারপরে চাদরও নিয়ে নিয়েছি। এবার শুধু টোটোয় উঠবো, বেশিক্ষণ লাগে না আমাদের এখান থেকে যেতে। তো চলো যাওয়া যাক, আর তোমাদেরও যতটা পারবো দেখাবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে। মেলাতে এত গান হচ্ছিল, তাই জন্যে আমি ভয়েস দিচ্ছি, কারণ আসল যে ভয়েসটা সেটা দিতে পারলাম না। এটা দেখো, এখন কিন্তু এই জিনিসটা দেখা যায় না। আমি জানি না তোমরা জানো কি না ওটাকে কি বলে, অনেকেই চেনে না, আজকালকার দিনে ছেলেমেয়েরা তো চিনবে না। এই জিনিসটাকে ঢেকি বলে। ঢেকি জিনিসটা কি সেটাও আমি বলে দিই। সেই পিঠে পুলি যখন হয় তখন ওটাতে চাল গুঁড়ো করতো, সেটা আমি যেটা জানি। তো এই জিনিসটা কিন্তু প্রায় বিলুপ্ত বলেই বলা যায় আর কি। চারিদিকে মেলার তো চারিদিকেই ঘুরছি, কিন্তু সেরকম কিছুই পছন্দ হচ্ছিল না। হচ্ছিল না বলতে কিছু পছন্দ সেরকম কিছুই হয়নি। দেখছিলাম যদি মেয়ের জন্য কিছু নেওয়া যায়, তারপরেও সত্যি কথা বলতে এত জিনিসের দাম, প্রচণ্ড জিনিসের দামও বলছিল ওনারা, আর সেরকম কোনো ভালো জিনিস অন্ততপক্ষে আমার চোখে পড়েনি, তাই জন্য কিছুই নিইনি, শুধু গেছি, খাওয়া দাওয়া করেছি, চলে এসেছি। হ্যাঁ, তারপরে ওখানে অনুষ্ঠান হচ্ছিল, গান হচ্ছিল, সেটাও শুনেছি। আর এখানে দেখো কি সুন্দর তৈরি করছে হাতের কাজ, সব বাঁশেরই এগুলো, বাঁশ থেকে এগুলোকে চটা বার করে এরকমভাবে পাতলা, ওরা অনেক ওদের কায়দা আছে যেটা আর কি বলে। তো যাই হোক, সেই জিনিস দিয়ে সব ঝুড়ি, তারপরে ফল রাখার জিনিস, তারপরে ফুলদানি এসব তৈরি করছিল। দেখো অনেক কিছু জিনিস তৈরি, ছোট ঝুড়ির মতো, দেখো ঢাকনা দেয়া, অনেক কিছু জিনিস। যাই হোক, কী বলবো, আমার তো খুব সুন্দরই লাগছিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কীভাবে ঝুড়িটা বোনে।
এমনি সাধারণ স্টল যারা কাপড় থেকে আরম্ভ করে করার জন্য, তারা এখানে আছেন।
এখন যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো বাঁশের ওপরে, তারপরে ওরা ডিজাইন করেছে। কি সুন্দর জিনিসটা না! আমার একটা ছিল, কিন্তু সেই জিনিসটা খারাপ হয়ে গেছে। অনেক বছর হয়েছিল সেই জিনিসটা নিয়ে এসেছিল ওর বাবা। তো দেখো, এখানেও আমি দেখছিলাম, এটা ফুল রাখা জিনিস কিন্তু।
আধিকারিক
আপনাদের শান্তিপুরের পাবলিক লাইব্রেরির মাননীয় সম্পাদক ভূমিপুত্র পলসন ঘোষ, তিনি এবার সম্মান প্রদান করবেন, সব শংসাপত্র তুলে দেবেন। এই শহরের এই উৎসবকে সুন্দরভাবে গুছিয়ে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে অঙ্গীকার ছিল, তার অন্যতম কাণ্ডারি আরেকজন পলসন ঘোষ। আমরা এই মুহূর্তে হবে আমরা প্রতিটি মুহূর্তে কিন্তু আসল কথা হচ্ছে মিলন। মানুষের হৃদয়ের অন্তঃস্থল থেকে যে ভালোবাসার প্রতিধ্বনিত হয়, তার থেকে দুটি দূরে, সেই দুটি দেখা যায় না।
এইখানে আমি আর বর চলে এসেছিলাম পিঠে খেতে। জি বাংলার খ্যাত পিঠে আর কি, ঢেকি, বাংলার ঢেকি পিঠে আর কি।
আর তাই বলে রাস্তায় গিয়ে এত কথা বলি না, তাহলে লোকে মেরে তাড়িয়ে দেবে। পশ্চিমবঙ্গ সরকারের এই স্বনির্ভর গোষ্ঠী বা স্বনিযুক্তি বিভাগের আজকের এই উৎসব আপনাকে স্পর্শ করবে, কারণ আপনি এটা যদি জানেন যে হৃদয়ের কন্দন মনের উদ্ভিদে জীবাণু জ্যোতি কখনো শুভকামনায় মানুষের আপনার শরীর খারাপ করবে না।
অনেকক্ষণ দেখছিলাম যে কী পিঠে খাওয়া যায়, অনেক রকম ছিল যদিও। তো আমরা খেয়েছি পিঠে, দু রকম নেওয়া হয়েছিল। তো আমি একরকম খেয়েছিলাম, আমরা দুজনেই মানে শেয়ার করে খেয়েছিলাম।
তাই শরীর সুস্থ রাখতে বলেছিলাম কিছুক্ষণ আগে, না আজকে বলিনি, আগের দিন বলেছি যে সবলা কেন, এরা অবলা ছিল।
যে একটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের আর একটা এমনি নর্মাল।
এই সমস্ত লক্ষ্য লক্ষ লক্ষ টাকার বিক্রি হয়ে গেল।
তো আমি একটাও খেয়েছি আর আমার বর খেয়েছিল। এই দেখো, এটা যেটা দিচ্ছে এটা হলো এমনি নর্মাল, একটা বর যেটা নিয়েছিল সেটা ম্যাঙ্গো ফ্লেভারের।
এই মেলাটা হয়েছে সুখে শান্তিতে এই জায়গায়। কিন্তু আমার যে কথাটা বলতে হয়, শান্তিপুরের যারা আয়োজনের মধ্যে ছিলেন অত্যন্ত সুন্দর, প্রত্যেকের সহজ।
পিঠে খাওয়ার পরে চলে আসলাম আমরা খাজা খাবো বলে। তারপরে এখানে অনেক ভ্যারাইটিস জিনিস ছিল, নিয়েও ছিলাম। তারপরে চলে আসলাম আমরা ঘটি গরম খেতে। ঘটি গরম জিনিসটা কার কীরকম লাগে আমি জানি না, কিন্তু আমার খুব সুন্দর লাগে। আমি বেশিরভাগই কোথাও গেলে এই জিনিসটা আমি খাবই। আর সব দামি দামি খাবার তো আছেই। আমাকে
ও ভয় পাই করতে জানো, যদি কথা না বলে ভালো করে।
যাই হোক, আজকের ব্লগটা বেশি বড় করিনি, আর ওখানে এত আওয়াজ, তারপরে ভিড়ও ভালোই হয়েছিল, ব্লগটা ভালো মানে কি বলবো, খুব বেশি বড় করিনি ব্লগটা। তো যাই হোক, আর কেনার কথা বলতে গেলে কিছুই কিনিনি, এত দাম, আর কি কিনবো, সবই এমনি মানে দেখছিলাম যে যদি মেয়ের জন্য কিছু জিনিস দেখছিলাম, কিন্তু মেয়ের জন্য নেওয়ার মতন কিছু সেরকম ছিল না। আর এত মাইক বাজছিল, ওখানে অনুষ্ঠান হচ্ছিলো, তাই জন্যে কী বলবো।
ব্লগটাও ভালো করিনি। যাই হোক, আজকের মতন গুড নাইট, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো তোমাদের বলি, আমার একটা পেজ আছে, প্লিজ তোমরা পেজটাকে ফলো করে দিও। পেজটার নাম হলো Meha blog. Please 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 তোমরা সেটাকেও ফলো করো, আর আমার চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করবে, আর পেজটাকেও তোমরা ফলো করে দিও। চলো আজকের মতন টাটা।